বাংলাদেশের ঢাকা সিটি তো এখন হয়েছে, যেটা বাণিজ্যিক নগরী ছিল ঢাকা, বাংলাদেশের পানাম সিটি। আমি এখন সেখানে আছি। এখানে ভিডিও ধারণ করা নিষেধ, সিক্রেটলি ভিডিও করছি। তো ঘুরে ফিরে দেখি যতটুকু দেখাতে পারি।
পানাম সিটিতে যে প্রথমে যে ধাক্কাটা খাই সেটা হচ্ছে এখানে নাকি ভিডিও করা নিষেধ। যদিও আমরা নির্দেশনা যখন পড়ি সেখানে এরকম ব্যক্তিগত ভিডিওর ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা ছিল না, কিন্তু এখানকার কর্তৃপক্ষ কেন আমাদেরকে এই কথা বলছে আমি জানি না। যাই হোক, পরবর্তীতে কোনো রকম আমি মোবাইল দিয়ে এই ফুটেজগুলো নেই। পুরাতন এই পরিত্যক্ত দেয়াল ঘরবাড়ি দেখতে দেখতে চলুন আপনাদেরকে পানাম নগর সম্পর্কে কিছু তথ্য দিয়ে নিই। এটি অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে, যেটি হচ্ছে প্রাচীন শহর। আগেকার বড় নগর, খাসনগর, পানাম নগর। প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরাতন অনেক ভবন আছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। আর এই সোনারগাঁয়ে দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরীটা গড়ে উঠেছে। পনেরো শতকে ঈশা খাঁ এটিকে বাংলার প্রথম রাজধানী হিসেবে স্থাপন করেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পানাম নগরীর পূর্ব দিকে রয়েছে মেঘনা নদী আর পশ্চিমে শীতলক্ষ্যা। এই নদীর পথেই মসলিন রপ্তানি হতো। এখন বলে দিচ্ছি এখানে যাবেন কিভাবে। আপনারা চাইলে ব্যক্তিগত গাড়ি বা মাইক্রোবাস ভাড়া নিয়ে এখানে সরাসরি আসতে পারেন। এছাড়া যদি বাসে আসতে চান তাহলে গুলিস্তান থেকে ঢাকা চট্টগ্রামগামী যে কোনো বাসে চড়ে সোনারগাঁর মোড়াপাড়া চৌরাস্তায় নেমে যাবেন। সেখান থেকে অটো করে এখানে চলে আসতে পারবেন। তো পানাম সিটি সম্পর্কে এই ছিল আমার ছোট ব্লগ। কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching.